Happy birthday to you, ma'am. Ma'am, আপনার জন্মদিনে আমি আপনাকে কিছু কথা জানাতে চাই। আপনার হাত ধরে আমার অধ্যয়ন পরিবারের সাথে পরিচয়। আমি কলেজ পাশ করে যখন কাজের জগতে ঢুকি, তারপর ধীরে ধীরে আমার এই ধারণা জন্মায়, বদ্ধমূল ধারণা হয় যে বাবা মার থেকে ভালো আমাকে কেউ বাসতে পারে না বা বাবা মার থেকে ভালো আমার কেউ চায় না। কারণ দিনে দিনে সেই ধরনের বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স থেকেই আমার এই ধারণা জন্মায়। কিন্তু এই ভুলটা আমার ভাঙে ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ, যখন Adhyayan একটা সেমিনার আয়োজন করেছিল এবং আপনাকে এবং স্যারকে আমি প্রথম সামনে থেকে দেখেছিলাম। তো আমি আপনাদের কথা শুনে, আপনাদেরকে সামনে থেকে দেখে এতটাই আমার ভালো লেগেছিল, আপনাদের আপনারা যে মানে সেমিনারে যে সমস্ত কথাগুলো বলছিলেন সমস্তটাই আমি এত মুগ্ধভাবে শুনেছি যে আমি মানে হারিয়ে গেছিলাম। আর আপনার সামনে দাঁড়াবো বা দাঁড়িয়ে কথা বলবো আপনারা স্যারের সামনে, সেই সাহসটা আমার হচ্ছিল না। আমি সেদিন শুধু দেখেই গেছি মুগ্ধ হয়ে যে একটা মানুষ এতটাও ভালো হতে পারে, মানুষ এত কি মানে এতদিন ধরে যে যা ধারণাটা আমার জন্মেছিল সেটা মানে একেবারে ভুল, মানে অন্য রকমের অনুভূতি হয়েছিল সেই সেমিনার থেকে। এবং তারপর থেকে আমি আমার বাবা মা, আমার হাজব্যান্ড এবং আমার পরিবারের পাশে আমি আপনাকে এবং স্যারকে সম আসনে বসিয়ে রেখেছি। Thank you so much, ma'am. আমাদের জীবনে এইভাবেই আপনি আলোকিত করে যান। আপনাদের, আপনার এবং স্যারের থেকে আমি যে ধরনের শিক্ষা দিনে মানে বিভিন্ন ক্লাসের মাধ্যমে যেগুলো আপনারা শিক্ষা দেন, সেগুলো আমাদেরকে, আমি জানি না আমি কতটা কী করতে পারবো, কিন্তু আমি জীবনে আপনাদের মতন একজন শিক্ষক, একজন গুরুকে পেয়ে আমি ভীষণভাবে ধন্য। Thank you so much, ma'am.